বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ বাঁচলে বাঁচবে দেশ, এসো গড়ি বাংলাদেশ। ঈদ উপহার 2025। মানবতার কল্যাণে মানবপ্রেমী একটি মানবিক প্রয়াস। ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভালোবাসা ভাগ করে নেওয়া। এই ঈদে মানবতার কল্যাণে মানবপ্রেমী সংগঠনের পক্ষ থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম এক অসহায় পরিবারের মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে। বাজারের তালিকা ছিল শুধু প্রয়োজন: চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, সেমাই, দুধ, চিনি সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। আর পাশাপাশি ছিল কিছু পরিধেয় ভালোবাসা। বাবার জন্য লুঙ্গি, গামছা, মায়ের জন্য একটি শাড়ি, মা বাবা উভয়ের জন্য জুতো। সব কিছু সাজিয়ে আমরা রওনা হলাম চেঙ্গামারি ইউনিয়ন, 8 নং ওয়ার্ড, মিঠাপুকুর উপজেলা, রংপুর জেলার উদ্দেশ্যে। ভ্যানে চড়ে এগিয়ে চলেছি ঈদের খুশি একটি পরিবারের দোরগোড়ায় পৌঁছাতে। একটি ছোট্ট ঘরে গিয়ে কড়া নাড়তেই খুলে গেল দরজা। চোখে বিস্ময়, মুখে অল্প হাসি, মনের গভীরে অপরিসীম কৃতজ্ঞতা। আমরা জানি এই উপহার বড় কিছু নয়, তবু এটুকু দিয়ে তারা খুঁজে পেল ঈদের আনন্দ, একটি সম্মানের স্পর্শ, একটি স্বস্তির নিঃশ্বাস।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি হয়?
আমার ভাই হয়। আমার ভাইয়ের অনেকদিন থাকি অসুখ, মেলা দিন থাকি কষ্ট করছে। তো যাই হোক, আপনারা আনছেন, খুব খুশি। আল্লাহ তোমারও ভালো করবে। খুব কষ্ট করতেছে মেলা দিন হাতে।
এখন উনি কি করতেছে?
অনুভূতি!
এখন ওই যে বসে বসে ছাড়া আর কিছু করে পারে না তো।
অসুস্থ?
খুব অসুস্থ।
তা আমরা কিছুদিন আগে চাচাকে চিকিৎসা বাবদ কিছু অর্থ দিয়ে গেছি। তার ধারাবাহিকতায় যাচাই বাছাইয়ের ভিত্তিতে আজকে আমরা তার বাড়ি এসেছি এই খাবারগুলো দিয়ে। সেটা আপনাকে তো কেমন লাগছে খাবারগুলো দেওয়ার পরে?
খুব ভালো লাগছে।
খুব খুশি?
হ্যাঁ, দিয়ে গেছেন, পরে ওই আগে ফিরে দিয়ে গেছেন, টাকা দিয়ে গেছেন, 3200 টাকা দিয়ে গেছেন, সেটা আমরা জানি তো।
ওষুধগুলো নিছেন?
ওষুধগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি হয়?
আমার বাবা হয়।
কি সমস্যা আপনার বাবার, একটু বলেন তো?
আমার বাবা অসুস্থ।
কতদিন ধরে অসুস্থ?
প্রায় 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস অসুস্থ হওয়ার পর উনি এখন কি করতেছে, আপনার সংসার কিভাবে চলছে, একটু যদি আমাদের বলতেন।
এখন তো আর কাজ কাম করতে পারবে না, মানে এখন দিতেছে, অনেকেই দিতেছে, সেটা দিয়ে চলতেছে।
তো এখন আমরা যে আমাদের সংগঠন মানবতার কল্যাণে মানবপ্রেমী সংগঠন থেকে আমরা চাচা এবং চাচি আপনার পরিবারের জন্য এক মাসের বাজারের ব্যবস্থা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেগুলো আমরা দিয়েছি, এগুলোই তো বড় ফ্যাক্ট নয়। এখন বড় ফ্যাক্ট হচ্ছে যে আপনারা পরবর্তীতে এই আপনার বাবাকে নিয়ে কিভাবে বাকি জীবনগুলো পরিচালিত করবেন, এই বিষয়ে যদি একটু বলতেন।
এখন কষ্ট করে হলে তো চালাতে হবে, এখন কি করব?
আল্লাহ তাআলা দিছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই এক ফোঁটা হাসি আমাদের শ্রমের প্রতিদান। এই চোখের জলে মেলে তৃপ্তি, শান্তি আর মানবতার ছায়া। আমরা বিশ্বাস করি, মানুষ বাঁচলে বাঁচবে দেশ, এসো গড়ি বাংলাদেশ। একটি মানবিক প্রয়াসে পাশে ছিল রংপুর জেলা টিম, মানবতার কল্যাণে মানবপ্রেমী। ঈদের খুশি হোক সবার জন্য, ভালোবাসার ছোঁয়ায় গড়ে উঠুক এক মানবিক বাংলাদেশ। মানবতার কল্যাণে মানবপ্রেমী, ভালোবাসার অন্য নাম ঈদ মোবারক। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক। মানবতার কল্যাণে মানবপ্রেমী সংগঠনের জয় হোক, সকল স্বেচ্ছাসেবীর জয় হোক।